তোমার খালো মাঝে কি গা ধোয়ার দেনে কি করো তো ভাই? হ্যাঁ, এটা ধান আছে নে? ধান হরে গিয়েও পানি ডুবে গিয়ে।
না ভাই, এটা যদি শেষ কুড়ি এরিয়া নয়, আইডিয়ারিও না ভাই, পানি ভিতর ঢুকে গিয়ে অর্ধেক তো এই আজ হালর কারণে, রোহিঙ্গার কারণে আর আর এই অবস্থা।
হ্যাঁ, বড় করে
চাইলে ওনারা মিডিয়া করে চাইলে আর আর হালান ক্লিয়ার করে দিলে আর আগর মতো দ্বিগুণ আল করি এনে তো আর বাদ কৃষক বাঁচি পারে, নইলে কৃষকের কোনো উপায় নেই। কৃষক মরে গিয়ে আই এই মাছ কেজির মধ্যে ওনার দশ কানিয়াল যে দশ কানিয়ালের মধ্যে আর তো কম নইলেও তেরোশো দান হইতো, আই কিন্তু ছশো দান না ভাই, খরচ নড়ি।
আমরা খাওয়া আর কিছু এ পানির ভিতরে কি ধান আছে না নাকি?
যে পানির ভিতরে তো অন্য দান, এটা দান দেখা যায়। এই পানির ভিতর তো সদিন দেখা, তুলি তুলি দেখা, হাত গলা দিলে এনে দেখা, এই তো এই যে হাত নিয়ে আর নৌকার মাথা যা, এই দেখা, দেখা দেখা দেখা।
এখন তো নৌকা ধান দেয় তো লাগে ন,
এই তো জি নৌকা ছাড়া এখন দান দান হাজার এখন।
নৌকা ছাড়া নাকি উপায় নেই।
আজ এত আর ওই কুড়ি বছর আগে দেখছিলাম যে নৌকা, আবার কুড়ি বছর পরে যায় আবার এই মাছকে যেটা আমাদের রোহিঙ্গার কারণে আর তো নৌকা লাগাবো হালর মধ্যে ইয়ান ইয়ান হালর গিয়া তো নাপ তো কিন্তু দুনো ফাঁস হইলে ইয়াম চাষাবাদর জমি।
এ খালো এনকে খাল নাকি নাকি ডেবা? হুম, চাষাবাদ যোগ্য জমি, ঠিক আছে।
আমরা কি আমরা কি উদ্বোধন করছিলাম যে কোথায় থেকে?
সব করে দিবে ওরাই করে দিবে।
আমরা ওইটা আরো অনেক দূরে স্যার,
ওই মাথা থেকে।
মানে তার ট্রিপল আর সি ওনার ক্যাম্পের যে রিলেটেড যেগুলো এগুলো ক্লিন করে দিবে।
যদি সেটা না পারি
ওনারা ট্রাই করছে ক্লিন বলতে, আর ওনারা এমনি বড় প্রজেক্ট।
আর পার্মানেন্ট সলিউশনের জন্য আমাদের একটা প্রজেক্ট পাইপলাইনে আছে, এটা হয়তো এখানে গিয়ে গেছে, পাস হবে এখানে গিয়ে, হ্যাঁ মানে প্ল্যানিং কমিশন গিয়ে এটা পাস হয়ে গেলে পিডি স্যারের সাথে কথা হবে একটু আগে।
ওই কিরে কিরে কিরে।
এবং উনিও বলছে কী কী স্কিম আছে আমরা একটু স্টাডি করতে বললাম। স্টাডি করে ওই যে ওনাকে দায়িত্ব দিয়ে গেলাম, উনি বিভিন্ন মানুষের সাথে কথা বলে একটা কি একটা বাজেটিং কি কি কাজ করা যায় এবং কত বাজেট সম্ভাব্য, কত বাজেট আসতে পারে। তারপর আমরা কনসালটেন্ট সার্ভে দিয়ে প্রবলেম মেজারমেন্ট করে আমরা একটা সলিউশন একটা আসবো।
স্যার, এটা যদি লিঙ্গারিং হয় বর্ষার আগেই করতে হবে স্যার।
আমরা আমরা বর্ষার আগে ট্রাই করব, কারণ ওই যে ট্রিপল আরসির সাথে কথা হচ্ছে, ওনারাও মনে হয়
বর্ষা শুরু হলে স্যার এখানে পানি হবে স্যার, এখানে স্যার তিন চার ফুট
না দেখি আমরা তো আমাদের খরচটা আমরা দেখি বাজেটিংটাকে ফ্যাক্ট, আমরা তো কাজ করলে তো কালই করা যায়, কিন্তু বাজেটিংটা ফ্যাক্ট তো আমরা একটু বাজেটিং করেন আপনি, তাহলে ওই যে উনি বললেন তার রিপোর্ট দেওয়ার জন্য রিপোর্ট দেন, সম্ভাব্য কত আসতে তাহলে আমি পিডি স্যারের সাথে কথা বলে আমরা একটা ব্যবস্থা নিব।
হ্যাঁ স্যার, আমি একটু বলি স্যার, দুই হাজার সতেরো সালের আগে আমরা এই খালটা স্যার অনেক গভীর ছিল স্যার। প্রাকৃতিকভাবে আমরা চাষ করতাম, ধান রোপণ করতাম, প্রাকৃতিকভাবে ধান কেটে নিতাম, কৃষকদের কোনো সমস্যা ছিল না স্যার।
কিন্তু হয় কি, আমরা যতই আবার যদি পার্মানেন্ট করি, মানুষ যদি এখন ওয়েস্ট থ্রো করে, থ্রো করে তাহলে তো আবার ওইরকম।
সচেতন না হলে
দুই হাজার সতেরোর পর থেকে স্যার আমরা কাটার সময়ও সমস্যা, পানির জন্য রোপণ করতে পারি নাই, আর ধান পাকলেও সমস্যা স্যার, পানির জন্য এক ফসলা বৃষ্টি হওয়ার কারণে স্যার।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আবার দেখি আমরা এখন আজকে তো প্রথম আসলাম, দেখি করে।
সবসাইতে সমস্যা তো এটা খাওয়ার সময় তো মোটেও পাই না, তলে গেছে পানি সব।
এই মেম্বার সাহেব, ঠিক আছে, তাহলে ওইটা দেখেন তাহলে এটা।
আমরা।
ঠিক আছে, আমি আসি তাহলে।
পাশাপাশি স্যার ওই জায়গাটা দেখা যায় যে সলিড ওয়েস্ট এখানে ফেলতেছে, ওই জায়গাগুলো আমরা ইয়ে করি।
জায়গাটা স্যার গাড়ি নিয়ে ওদিক দিয়ে
স্যার, আপনার পরিচয়টা একটু kindly দিবেন।
আমি গেলাম।
অনেক হাঁটতে হবে।
আমি ছয় নম্বর থানা পরিষদের একজন সদস্য। আমরা দুই হাজার সতেরো সাল থেকে মাছকারিয়া খাল নিয়ে, মধুসরা খাল নিয়ে খুব কষ্টেই আছি। এই কষ্ট দেখার কেউ নেই আমাদের। আমি জেলা প্রশাসন বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুরোধ করবো এই খালটা দেখার জন্য। আজকে আমাদের এখানে Unhcer আসছিল, এই থ্রি প্লাস থ্রি লোক আসছিল, তারা দেখছে। আমি মনে করি তাদের একটা শূন্য সুহা একটা আমাদের একটা একটা সমাধান দেবেন। আমরা মনে করি যে উখিয়া বালুখালী খাল, পালংখালী খাল দুটো খাল হয়েছে, সেটা ব্লক দিয়ে ঢালাই করে খাল হয়েছে। সেরকম একটা যখন খাল হয় তাহলে আমাদের মাছকারিয়ার মানুষ উপকৃত হবে।
হাজার হইতে দেড় হাজার কৃষক আছে। এই দেড় হাজার মানুষের এই যে অবস্থা, শুধু এই অবস্থার হারানো হয়েছে রোহিঙ্গা ক্যাম্পের মধ্যে শরণার্থী কল এই আর আর খালরে ওরে বরট করি এই সিয়া সিয়ে ঘর বানিয়ে দিয়ে এই খালত যদি সে টেন্ডারে এই ক্যাম্পের ভিতর ঢুকিলে সিয়া সিয়ে ঘর উড়াই নদে অনুমতি নদে এক্সকাভেটারে হারিয়ে পারে। এ হারণে আর আর এই দুরবস্থা রোহিঙ্গা ইয়নোর হারণে আর এই কৃষক কল মরে গিয়ে আর লক্ষ লক্ষ টাকা ধ্বংস।
তো বড় একটা প্রকল্প দরকার। এই প্রকল্পটা যেহেতু আমাদের উপজেলা প্রশাসন থেকে এত বড় প্রকল্প নেওয়াটা আমাদের সক্ষমতা নেই, যার কারণে এটা জেলা প্রশাসন সহ আমাদের এক্সেল মহোদয়গণ যারা আছেন ওনারা সহ সিদ্ধান্ত নেবেন যাতে একটা সাস্টেনেবল যাতে প্রকল্প নিতে পারে, যাতে একদম স্থায়ীভাবে আমাদের কোনো যাতে পানি যাতে লক না হয় এই ব্যবস্থাটা ওনারা করবেন। আর আমরা সাময়িকভাবে যেটা করব সেটা হচ্ছে এখানে যারা সিআইসিরা আছে ওনাদের সাথে কথা বলে ওনাদের লেবার দিয়ে আমরা পরিষ্কার করব। একই সাথে আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা ছোটখাটো প্রকল্প দিয়ে দ্রুত কৃষক যাতে ধানটা যাতে কাটতে পারে ওই সুবিধাটা আমরা করে দিব।
স্যার আসসালামু আলাইকুম। স্যার না স্যার, আমি একটু উঠিয়ে আসছি স্যার, এখানে যে ওই কয়েক, তাহলে আমি পরে পিডির সাথে কথা বলতে পারবো। কারণ ফাইন্যান্স ফান্ড হচ্ছে আসল এডিবি। হ্যাঁ,
আমাদের এই যে বিএডিসির একটা প্রকল্প ছিল, বিএডিসির প্রকল্পে আমরা দুই কিলোমিটার সামনের দিকে করছি। বিএডিসির প্রকল্প এখনো আছে,
স্যার, এটা তো পরিদর্শন করলেন স্যার।
বাকিটা তারাও করতে পারে যদি কোনো থাকে।
স্যার, আমি নয়া দিগন্তে আছি স্যার। এটা তো পরিদর্শন করলেন স্যার, বা রোহিঙ্গাদের বর্জ্য এবং ব্যবস্থাপনা সম্বন্ধে আপনারা কি করণীয় কি পদক্ষেপ নিচ্ছেন স্যার? সরি স্যার,
অন করেন, লাইভে দিচ্ছেন নাকি?
না।
না, রোহিঙ্গাদের বর্জ্য নিয়ে আমাদের মহোদয় আসছেন। আমাদের গতকাল সমন্বয় সভায় সিদ্ধান্ত হয়েছে ডিসি স্যার সহ আমাদের পাবলিক হেলথের এক্সিএন মহোদয় আসছেন, উনি দেখছেন। ওনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন ওনারা যেহেতু এটা একটা বড় একটা প্রকল্প দরকার, এই প্রকল্পটা যেহেতু আমাদের উপজেলা প্রশাসন থেকে এত বড় প্রকল্প নেওয়াটা আমাদের সক্ষমতা নেই, যার কারণে এটা জেলা প্রশাসন সহ আমাদের এক্সেল মহোদয়গণ যারা আছেন ওনারা সহ সিদ্ধান্ত নেবেন যাতে একটা সাস্টেনেবল যাতে প্রকল্প নিতে পারে, যাতে একদম স্থায়ীভাবে আমাদের কোনো যাতে পানি যাতে লক না হয় এই ব্যবস্থাটা ওনারা করবেন। আর আমরা সাময়িকভাবে যেটা করব সেটা হচ্ছে এখানে যারা সিআইসিরা আছে ওনাদের সাথে কথা বলে ওনাদের লেবার দিয়ে আমরা পরিষ্কার করব। একই সাথে আমাদের উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা ছোটখাটো প্রকল্প দিয়ে দ্রুত কৃষক যাতে ধানটা যাতে কাটতে পারে ওই সুবিধাটা আমরা করে দিব।
স্যার আসসালামু আলাইকুম। স্যার না স্যার, আমি একটু উঠিয়ে আসছি স্যার, এখানে ওই যে ওই কয়েকটা
ঠিক আছে sir.
Thank you.
Canal.